তো গাইজ আজকে আমি ওয়ার্ল্ডে গিয়ে নো প্র্যাঙ্ক করব। দেখা যাক গাইজ ওয়ার্ল্ডে গিয়ে কে আমাকে এই কালুয়া ডামে সম্মান করেন না মানুষে অপমান করেন। দেখা গাই দেখা যাক গাইজ কি করে মানুষ। কি রে বন্ধু ইনভাইট দিতেছে, দেখি তো গিয়ে বন্ধুর ইনভাইটে। বন্ধু অনেকদিন পর তোর সাথে দেখা হইলো, তোর অবস্থা কি, ভালো আছোস? নতুন আইডি কিনে একদম তুই তো প্রো হয়ে গেছিস।
কি কারে বন্ধু বলতেছিস? এই বটের বাচ্চা বট, তোর বন্ধু কেডা? হ্যাঁ, তুই আমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখিস? এই বটের বট, শালা বটের বাচ্চা। এই দেখ বট, এরকম কুবরা এমপি ফোরটি ম্যাক্সিমাম দেখছো জীবনে? এই দেখ পুষ্পা ইমোট, পুষ্পা, এরকম ইমোট জীবনে দেখছিলি? লল খাও ভাই লল, শালা বটের বাচ্চা বট, জীবনে এইসব দেখতে দেখাতে পারবি? এই নে কি কা শালা বটের ঘরে বট।
গাইজ আজ যদি ভালো আইডি থাকতো তাইলে বন্ধু এইভাবে কিক মারতো না। আরে আজ আমার ভালো আইডি না বলে বন্ধু আমাকে এইভাবে কিক মারছে, কি বলবো গাইজ আর। তো গাইজ একটা বিজ্ঞাপন আছে, ওইটা আপনারা ওই বিজ্ঞাপনটা আপনারা একটু দেখে ফেলেন।
গাইস, আপনারা কি গেম খেলে টাকা ইনকাম করতে চান? তো আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে নতুন একটা দারুণ অ্যাপ, যেখানের মধ্যে আপনারা ফ্রি ফায়ার লুডো গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো এখানে আমি প্রথমে দেখাই, এখানে বিয়ার ম্যাচ আছে, এখান থেকে আপনারা এখান থেকে বিয়ার ম্যাচ খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো দেন এখান থেকে আপনারা ক্লাস ফোর ম্যাচ খেলতে পারবেন। তো আরেকটা আরেকটা এখানে লন অফ ম্যাচ আছে, আপনারা লন অফ ম্যাচও খেলে এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এখন এগুলো অ্যাড হয়নি, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবে। তো এখানে সিএস টু বি টু খেলতে পারবেন আপনারা, টু ভার্সেস টু। লুডো আছে, আপনারা লুডো খেলতে পারবেন। তো এখানে আরেকটা সুবিধা হচ্ছে সপ্তাহে আপনারা দুই থেকে তিনটার মতো এখানে ফ্রি টুর্নামেন্ট খেলতে পারবেন। মাই ম্যাচের মধ্যে আপনারা কয়টা ম্যাচ খেলছেন, কত টাকা জিতছেন বা আপনাদের ম্যাচ পরবর্তী ম্যাচ কখন দেখা দিবে। ঠিক আছে, রেজাল্টের মধ্যে আপনারা কত পজিশন আছে এটা দেখা দিবে। প্রোফাইলের মধ্যে আপনাদের কত অ্যাকাউন্টে কত টাকা আছে এটা দেখা দিবে। আর ওয়ান তারপর কয়বার কয়টা ম্যাচ জিতছেন এখানে এটা থাকবে। তো এখান থেকে আপনি কয়টা ম্যাচ খেলছেন এটা এখানে সংখ্যাটা থাকবে। তো এটা এখন আছে, এটার মধ্যে আপনারা উইথড্র করতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন, তারপর ট্রান্সফার ব্যালেন্স করতে পারবেন। তো এখানে ভিডিও আছে, এগুলো দেখে নিতে পারেন। আর অ্যাপটি হচ্ছে একটা ট্রাস্টেড অ্যাপ, এখানে কোনো স্ক্যাম হবে না। আর এই অ্যাপটি ডাউনলোড লিংক আমার ভিডিও Description বক্সের মধ্যে পেয়ে যাবেন, তো সবাই ডাউনলোড করে নেবেন।